সম্মানিত সুধীমণ্ডলী, মঞ্চে আসন গ্রহণ করেছেন শান্তিগঞ্জ উপজেলা জমিয়তের সহসভাপতি মৌলানা আবদুল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা পেশ করবেন শায়েখে পাগলা রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য সাহেবজাদা, পাগলা মাদ্রাসার সুনামধন্য মুহতামিম, শান্তিগঞ্জ উপজেলা জমিয়তের মুহতারাম সহসভাপতি হজরত মৌলানা মুফতি মুনাযির আহমদ সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। হযরত শেখ আকবর আলী রহমতুল্লাহি আলাইহির জীবন ও কর্ম শীর্ষক আলোচনা সভা এবং দোয়া মাহফিলের অধ্যক্ষা সভাপতি সাহেব, উপস্থিত জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ সুনামগঞ্জ জেলা শাখা সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ছাত্র জমিয়ত, যুব জমিয়তের কর্মীবৃন্দ, হযরত শেখ আকবর আলী রহমতুল্লাহি আলাইহি আমাদের আকাবিরের মধ্য থেকে একজন বড় মাফের আলেম ছিলেন। ওনার সাথে ছাত্র জীবন থেকে আমার সম্পর্ক, যদিও হুজুরের কাছে সরাসরি আমরা পড়ি নাই, জামেয়া পাগলার পরিদর্শন অডিট হুজুর করতেন, হুজুরের সাথে সময় দিতাম। হুজুর এত বড় মাফের আলেম, বুজুর্গ, চলাফেরা করলে এগুলা বোঝা যায়। আমি যখন শ্রীধর পাশা মাদ্রাসার শিক্ষক ছিলাম, হুজুরকে একবার আমি মাহফিলে দাওয়াত দিয়েছি, হুজুর গিয়েছেন একই রুমে হযরত শেখ পাগলা, হযরত শেখ কামরুদ্দিন হুজুর একই রুমে বসা। হুজুর ইলিমের গভীরতা নিয়ে আলোচনা করেছেন শেখ পাগলা রহমতুল্লাহ আলাইহির সাথে। হুজুর তেঘরিয়া মাদ্রাসায় বুখারী শরীফ সম্ভবত শেষের দিকে বুখারী শরীফের 10 পারা সম্ভবত পড়াতেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গোসল সম্পর্কীয় একটা হাদিসের শব্দ নিয়ে বিশ্লেষণ, চুলচেরা বিশ্লেষণ করেছিলেন হযরত শেখ পাগলা রহমতুল্লাহ আলাইহির সাথে। আমাকে নির্দেশ দিলেন কিতাব আনার জন্য। ঘটনাক্রমে বুখারী শরীফের অনেক হাদিস বিভিন্ন জায়গায় আলোচনা হয়। আমি বললাম, শেখ পাগলা রহমতুল্লাহ এই হাদিসটা প্রথম খণ্ডের কিতাবুল গুসলও গেছে। বড় হুজুর রহমতুল্লাহ আলাই কামরুদ্দিন হুজুর আমার দিকে তাকিয়ে রইলেন।
এত বড় বাপের আলিম থাকা সত্ত্বেও চুল চেরা বিশ্লেষণের জন্য শেখে পাগলা শরণাপন্ন হয়েছে। আজ আমাদের অবস্থা, কিতাবের দিকে তো আমাদের নজরই নেই, কাউকে জিজ্ঞেস করতেও আমরা রাজি নই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন তাদের অনুকরণ করার তৌফিক দান করেন। হযরত শেখ রহমতুল্লাহি আলাইহি ইবাদত বন্দিকে এত এগিয়েছিলেন যা হযরত মাওলানা আব্দুল হাই রহমত দামাত বাকাতুমার কাছ থেকে আমি জানতে পেরেছি। এই অসুস্থ অবস্থায় হুজুরের কোরআন তেলাওয়াত, তাহাজ্জুদ, আওয়াবিন, ইশরাক এগুলা মিস হয়নি। যাদের অন্তরে আল্লাহর ভয় রয়েছে তারাই এ কাজগুলা করতে পারে। তাদের দ্বারাই সমাজের কুসংস্কার দূর হয়। একটা কথা আছে, লিকুল্লে মুসা ফিরআউন আর লিকুল্লে বাতিল মুহিক্কুন। প্রত্যেক বাতিলের বিপক্ষে একজন হক পন্থী থাকে। যত বড় মাপের আলিম হবেন তার পিছনে শত্রু বাতিল তত বেশি থাকবে। এই বাতিলদের প্রতিহত করতে হলে নিজের আমলগুলা ঠিক করা লাগবে। যারা আল্লাহকে ভয় করে ইবাদত বন্দিগির মধ্যে এগিয়ে গেছেন তারা বাতিলকে ভয় করেন না, বাতিল তাদেরকে ভয় করে। যার দৃষ্টান্ত এই যে বিগত 11 সালে একটা কনসার্ট হয়েছিল, নাম কি? স্মরণ। এই যে কনসার্টের বিরুদ্ধে যে অগ্র ভূমিকা পালন করেছিলেন, এটা প্রতিহত করার জন্য হযরত শেখ পাগলা রহমতুল্লাহ আলাইহি, হযরত শেখ কামরুফ রহমতুল্লাহ আলাইহি উভয়জনই এই সময় বৃদ্ধ, কিন্তু তারা মাঠ ছাড়েননি। শেষ করে প্রতিবাদ শেষ করে কনসার্ট বন্ধ করে তারা বাড়িতে গেছে।
আমরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনে এই ধরনের বাতিলের বিপক্ষে লড়ার তৌফিক দান করেন। আর হযরত শেখ কাতিয়া, হযরত শেখ গাজীনগরী, হযরত শেখ পাগলা রহমতুল্লাহ আলাইহির পরে আমরা এক অভিভাবক পেয়েছিলাম, সর্বশেষ স্থানরেও আমরা হারিয়ে ফেলেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে অভিভাবক শূন্য না করে আমাদেরকে যেন যোগ্য আরও যেন অভিভাবক তৈরি করে দেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।